হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি একটা নতুন ব্লগ নিয়ে। আমি যাচ্ছি আজকে Assam, খাগড়াঘাট স্টেশনে এসেছি। খাগড়াঘাট স্টেশন থেকে যাব রাঙ্গিয়া Assam এর। চলো বন্ধুরা দেখতে থাকো, নটা পঁয়ত্রিশ বাজছে স্টেশনে, দেখতে পাচ্ছ স্টেশনের ঘড়িতে। চলো যাই, তোমাদেরকে দেখাতে থাকি ব্লগটা। দেখতে পাচ্ছ আমাদের দাদা ঝালমুড়ি বেচতে যাচ্ছে। খাগড়াঘাটে ঘুরছি আমরা। তিন নম্বর প্ল্যাটফর্মে যাবো, তিন নম্বর প্ল্যাটফর্মে যাবো, ওখানে ট্রেন ভিড়বে আমাদের। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমি কি বলছে বুঝতে পারছি না, আমি চলে এসেছি খাড়ঘাটের ওপরে। আমাদের ট্রেন ঢুকছে এইমাত্র, পুরো দশটা। আর ই খেতে দিয়েছে জানিস, কোম্পানি খেতে দিয়েছে সব। ও এই তো মিরাট তো উঠে পড়েছি ট্রেনে, ছেড়ে দিল ট্রেন আমাদের ফাইনালি। যাচ্ছি রঙ্গিলা Assam. জলপাইগুড়ি স্টেশন ঢুকছে, জলপাইগুড়ি। পপকর্ন পপকর্ন। বন্ধুরা ব্রেকফাস্ট করলাম আমরা চিপস চিপস খেয়ে। এবার খাচ্ছি জল, আর এই দেখো মাঠের দিকে হচ্ছে জল, প্রচুর জল হয়েছে এদিকে, বৃষ্টি হয়েছে, সব পাটটা ডুবে গেছে দেখতে পাচ্ছ। ওই এদিকে নদী হয়ে গেছে। রাঙ্গি ফাইনালি চলে এলাম আমাদের রুম। এটা কি এটা সত্যি তো এই যে আমাদের বিল্ডিং, এই যে এইদিকে হয়তো রুম টুম হবে আমাদের। এই যে ওটাতে এলাম, লাইট জ্বলতা है ভিতর মে, আমাদের প্লেয়ার আস চলে আসতা है। হ্যাঁ বাংলা, ও ভাই দেখো বাঙালি সব ছেলে পিলে। এটা অক্ষয় দেখতে পাচ্ছ, হ্যাঁ রুলার চালায় অক্ষয়। হ্যাঁ মনে হয় করতে এখনো যেতাম না চাটা ঘরগুলো যাই হোক দেখে কি লাগছে, দেখে আমার থাকতে মোটামুটি লাগছে। হ্যাঁ হ্যালো বন্ধুরা, দেখো আমরা কত সুন্দর কাজ করি, রাজমিস্ত্রির কাজ ঝরঝরে কাজ। উপর দিয়ে পানি চলে আছে আর আমরা নিয়ে যাচ্ছি।
পড়ছে, গায়েও পড়বে পানি কিছুটা। বয়ে যায়, কে যেন করছে কাজ, দেখতে পাচ্ছ বন্ধুরা। চিনা চিনা চেহারা, অনেক দূরে সে তাও দেয় পাহারা। সাবির না চলছে। এখানে আমরা শাড়ি ছেঁড়াছিড়ি করছি, দড়ি বানাচ্ছি ভাড়া বাঁধার জন্য। ভাড়া বাঁধছি আমরা। এই যে বাস খাড়া করে আছে। ও ভালো তো, এ আছে আচ্ছা।
গেট বেঁধে গেছে, কেটে দাও ওখানে হবে না তিনটি।
ও তিনটি।
তাই তো যাবো তা বলছিল এসে।
এই তো আমাদের কাজ চলছে ভাড়া বাঁধা। ও নায়ক হয়ে গেছে শাহরুখ খান, সলমান খান, অন্য গলা লিলিছে।
বাংলাদেশ বাংলাদেশ।
পাঁচতলা বিল্ডিংতে বাঁধছে। এগুলো আমাদের কলোনি, এইটা আমাদের রুম। मौसम की बारिश, बारिश आ गया, बारिश बारिश आ गया, काम हो गया हमारा। ভালো বন্ধুরা দেখো আমরা কত সুন্দর ওড়না কাটছি, ভালো ভালো ওড়না কেটে দড়ি বানাচ্ছি বাইরে। ভালো আওয়াজ তো ভালো হয়েছে, যাই হোক সত্যি রে ভালোই তো ওড়না। হ্যালো বন্ধুরা, ফাইনাল আমাদের ভাড়া বাঁধা কমপ্লিট। এই যে দেখো ওয়েদারটা দেখো, এই যে পাঁচতলার ভাড়া বেঁধে কমপ্লিট করে ফেলেছি, কাল থেকে কাজে উঠবো। হ্যালো বন্ধুরা দেখো, এই তো আমাদের সব বালি, এগুলো বালি না পাথর? সত্যি তো পাথর, ওইগুলো বালি। কমে যাবা।
এরকম কাজ না কোনো সমাধান।
এই যে পাথর, এ মজা লাগছে গো। গো কোথায় যাবো? দেখতে পাচ্ছ কতগুলো পাথর আর এদিকে বালি রাখা আছে সব এক জায়গায়, এনে আলাদা করা হচ্ছে মিক্সিং করে। আমাদের সিমেন্ট বানানোর যন্ত্র, এই যে সিমেন্ট ফ্যাক্টরি, গোডাউন, স্টোর রুম, আর কিছু বলবো? আর এখানে সিমেন্ট মিক্সিং করা হয়। এই যে দেখো কংক্রিট বানানো হয়। এই দেখো আমাদের খালাসি, হ্যাঁ ড্রাইভার উঠছে। স্যাপ তোরা ভাব স্যাপ। ও এক দুই তিন চার পাঁচ ছয় সাত, কত মিস্ত্রি গো।